দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এদিকে আসো, এদিকে আসো সবাই। অত দূর যেতে পারে?
এই খুশি কোথায়? তোমার হাতে খুশিকে দিবে, বস্ত্র দান হচ্ছে এখানে। এখানে আসো।
সেই ভালো, এই দাও তো, হ্যাঁ। তাকাও দেখি একটু। জয়ন্ত যা।
আরে সবাই এদিকে আসো না, কত যাবে ওরা ওদিকে?
এদিকে দাও, এইখানে দাও, হ্যাঁ, বাটুল দাও।
এর বিষয় নিয়ে কি বলবেন?
আজকে আমরা আমাদের আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এবং সম্মানীয় নাগরিকদের সহযোগিতায় আমরা প্রত্যেক বছরই বস্ত্রদান বিতরণ করি। আমরা 2 বছর যাবৎ আমাদের আরামবাগের বৃহন্নলা দিদিরা আছেন, তাদেরকেও গত বছরও করেছিলাম, এবছরও আমাদের 19 নম্বর ওয়ার্ডের সম্মানীয় নাগরিকদের সহযোগিতায় 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা বৃহন্নলা দিদিদেরকে আমরা ওনাদের কাছে গেছি এবং ওনাদেরকে নতুন বস্ত্র শারদীয়া উৎসব উপলক্ষে আমরা ওনাদের হাতে তুলে দিয়ে এসেছি।
আপনার নাম ও পরিচয়?
আমি বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ 19 নম্বর ওয়ার্ডের কমিশনার।
আর কে কে উপস্থিত ছিলেন?
আমার সঙ্গে ছিলেন আমাদের প্রাক্তন জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে এবং টাউন মণ্ডলের সভাপতি সুমন তিওয়ারি এবং আমাদের মহিলা দিদি সুদেষ্ণা দি এবং ভাই বাটুল ছিলেন এবং জয়ন্ত ছিলেন এবং আমাদের ওয়ার্ডের কার্যকর্তাদেরকে নিয়ে করেছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বলো, করো।
নমস্কার, রাধে রাধে। দাদা আমাদেরকে খুবই ভালোবাসে, আর আমাদের বড় মা, যার নাম মুক্তি মাসি, ওনার সাথে খুব ভালো সম্পর্ক। তা দাদা দুর্গাপুজো উপলক্ষে আমাদের ঘরে এসেছে এবং আমরা মায়ের ছেলে মেয়ে, তা এই উপলক্ষে আমাদেরকে মানে বস্ত্র দান করতে এসেছে। খুবই ভালো লাগলো।
উপহার দিতে
উপহার দিতে ভগবান আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আগামী দিনগুলো যেন আপনার ভালো যায়, এটা আমরা সবাই বলবো আমাদের পক্ষ থেকে।
উপহার দিতে এসেছে, দান।
ভগবান যেন আপনাকে খুব খুব ভালো রাখে।
আর একটা আমি এই সামনে কালী পুজো আসছে, তো কালী পুজো লক্ষ্যে আপনাদের আমি 2-3 দিন আগে আমি আসবো, এসে আমরা সংখ্যা জেনে যাব। আমি আপনাদের এখানে একটু ভোজনের ব্যবস্থা করব। আগের বারে করেছিলাম, আগের বারে আমরা ওই মন্দির প্রাঙ্গণে করেছিলাম, এবার আমি আমন্ত্রণ করে গেছিলাম। এবার আমার তো জানা ছিল না যে বাইরে আপনাদের যেতে নেই, তার জন্য আমি দুঃখিত, খাবার করেছিলাম। এবার সেই হিসাবে খাবারগুলো খাওয়ানো হয়ে গেছে। তো এবারে দিদি বললো যে আমাদের এখানে ঘরে দিয়ে যাবে, আমরা ঘরে রান্না করে আমরা আমাদের মতো খাবো, তার সাথে আমরাও খাবো।
ঠিক আছে।
তো সেই জন্য দিদিকে বলেছি, ঠিক আছে দিদি, এবারে সেটাই করবো। এবং কালী পুজোর দিন ওটা আমার কালকে ইচ্ছা আছে, সেটা আপনারা সকলে একটু গ্রহণ করবেন।
ঠিক আছে, সবাই।
নমস্কার, রাধে রাধে। আমি 13 নম্বরের ওয়ার্ডের বাসিন্দা। আমি হলাম বুলটি দিদি, সবাইয়ের দিদি, তোমাদেরও দিদি। হ্যাঁ, আমার ভাইয়েরা এসেছে, আমার বোন এসেছে, আমার ছেলেরা এসেছে। হ্যাঁ, এই দুর্গাপুজোর উপলক্ষে কিছু আমাদের ঘরে দিতে আমি এর জন্য অনেক খুশি, অনেক খুশি। তোমরা কি খুশি বলো? বললে তাহলে খুব খুশি হব।
হ্যাঁ, আমরা খুব খুশি। ফোনটা করো না।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।